তিনি সিদ্ধিদাতা, তিনি বিঘ্নহর্তা, তিনি সকল প্রকার দুশ্চিন্তা দূরকারী একদন্ত গণপতি ভগবান। যার কথা বলছি তিনি আমাদের অত্যন্ত প্রিয় দেবতা শ্রী গণেশ। সকল দেবতার পূজার আগেই তার পূজার মাধ্যমে সকল পূজার শুভ সূচনা হয়। তিনি জ্ঞানের, অক্ষর ও বুদ্ধির দেবতা। তিনি ঋদ্ধি এবং সিদ্ধির স্বামী। তিনি শুভ এবং লাভের পিতা। তিনি তার ভক্তের উপর অশেষ আশীর্বাদের জন্য সারা ভারত তথা বিদেশেও প্রসিদ্ধ। তাই এমনিতে প্রতিদিন নিত্য পূজা থেকে শুরু করে সকল অন্ধকার দূরকারী এই দেবতার পূজা ভক্তি ভরে সকল ভক্ত করে থাকেন। তার জন্ম সম্বন্ধে আমরা সাধারণত জানি যে তিনি দেবী পার্বতী এবং মহাদেব শিবের পুত্র এবং কার্তিকের ছোট ভাই। কিন্তু তার জন্মকাহিনী নিয়ে নানা পুরাণ এবং ধর্মগ্রন্থে নানা ব্যাখ্যা পাওয়া যায়। আজকের আয়োজনে এই সকল গ্রন্থের আলোকে শ্রী গণেশের জন্মকথার বিস্তারিত আলোচনা থাকছে আপনার জন্য। শিবপুরাণ মতে কৈলাসে থাকার সময় একদিন দেবী পার্বতী স্নান করতে যাওয়ার আগে তার স্নানঘরের দরজার কাছে ভগবান শিবের একনিষ্ঠ অনুচর নন্দীকে দ্বাররক্ষীর কাজে নিয়োগ করেন। তিনি তাকে বলে দেন যে তিনি স্নানে থাকার সময় কেউ যেন তার স্নানকক্ষে প্রবেশ না করে। কিন্তু হঠাৎ দেখা যায় দেবাদিদেব মহাদেব সেইখানে এসে হাজির হন এবং স্নানকক্ষে প্রবেশ করেন। নন্দী মহেশ্বরকে স্নানকক্ষে প্রবেশের আগে কোনো বাধা দেননি। উক্ত ঘটনায় দেবী পার্বতী নন্দীর উপরে খুবই রেগে যান এবং তাকে শুধু শিবের একান্ত অনুগামী বলে ভর্ৎসনা করেন। এরপর তিনি তার খুবই অনুগামী একজনকে পাওয়ার কামনা করেন মনে মনে এবং সেই কথা তিনি তার দুই সখী জয়া এবং বিজয়াকে জানান। তারা দুজনে তাকে পরামর্শ দেন যে তিনিও তার পছন্দের একটি অনুচর তৈরি করতে পারেন। আর সেই পরামর্শে সামনের জলাশয় থেকে মাটি নিয়ে তিনি একটি শিশু মূর্তি বা দেহ তৈরি করেন। তারপর তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন, যা আমরা গণেশ নামে জানি। তারপর এই কুমারকে তিনি খুবই ভালোবাসা দিয়ে নিজের সবচেয়ে পছন্দের সন্তান রূপে আদর করতে থাকেন। একদিন তিনি তার এই সন্তানকে একই রকমভাবে স্নান করতে যাওয়ার আগে দ্বাররক্ষীর দায়িত্ব দিয়ে যান। তখন সেই স্থানে আবার মহাদেব এসে হাজির হলে তিনি তাকে স্নানকক্ষে প্রবেশ করতে বাধা দেন। ভগবান শিব তাকে প্রবেশ করতে দেওয়ার জন্য জেদ করলে গণেশ তাকে যুদ্ধে আহ্বান করেন এবং গণেশের শক্তিতে তিনি বিস্মিত হন। পরে যখন ভগবান শিবের ক্রোধ চরম সীমায় পৌঁছে যায় তখন তিনি তার ত্রিশূল দিয়ে গণেশের মস্তক খণ্ডন করেন। পার্বতী যখন স্নানকক্ষ থেকে বেরিয়ে এসে গণেশের নিথর দেহ দেখতে পান এবং পুরো ঘটনা শুনতে পান, তখন তিনি প্রচণ্ড ক্রোধিত হন এবং মহামায়া মূর্তি ধারণ করে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড বিনাশ করতে উদ্যত হন।
তখন সমগ্র দেবতারা মাতা পার্বতীকে অনুরোধ করেন যে এই বিনাশ তিনি যেন না করেন। মাতা পার্বতী তখন দুটি শর্ত রাখেন দেবতাদের কাছে। প্রথম শর্তে তিনি গণেশের পুনরায় প্রাণ প্রতিষ্ঠার দাবি জানান এবং দ্বিতীয় শর্তে তিনি বলেন যে তার এই পুত্র গণেশ যেন সমগ্র দেবতাদের পূজার সর্বাগ্রে পূজিত হন। তার দাবি সকল দেবতারা শুনে তৎক্ষণাৎ রাজি হয়ে যান। এই সময় দেবতারা ভগবান শিবের কাছে যান। ইতিমধ্যে শিবের ক্রোধও কমে এসেছিল। তিনি তখন তার অনুচরদের জানান যে উত্তর দিকে যে প্রাণীকে প্রথমেই দেখতে পাবে তার মুন্ড যেন নিয়ে আসা হয়। সেই মতে তারাও বেরিয়ে পড়ে। প্রথমে একটি হস্তি শাবক তারা দেখতে পান, আর তাই তারা হস্তি শাবকের মুন্ডটি নিয়ে আসেন। এরপর ভগবান ব্রহ্মা নিজের হাতে সেই মুন্ড নিয়ে গণেশের দেহে জুড়ে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করেন। এভাবেই গণেশের মুখ হয়ে ওঠে হস্তিমুখ। আর এভাবেই সমগ্র দেবতার পূজার আগে বিঘ্নেশ গণেশের পূজার প্রচলন শুরু হয়। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।